আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো DCU এর আজকে মেজর একটা আপডেট আছে, সাবজেক্ট এবং কলেজ তোমাদের কিন্তু ভাগ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো চলো, খবরটি হচ্ছে অ্যাডমিশন নিউজ অফ অফিসিয়াল, ঠিক আছে, তার অফিসিয়ালি দিয়েছে। তো দেখো যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে 23টি বিষয়ে শুধু ভর্তি করানো হবে, 23 অনলি, 23টি সাবজেক্ট। আর তোমার এইখানে ঢাকা কলেজে কি কি পড়ানো হবে মেইন মেজর সাবজেক্টগুলো দেখো, যে গণিত আছে, গণিত গেল, তারপর পরিসংখ্যান, তারপরে কি আছে উদ্ভিদ বিজ্ঞান, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি এবং রসায়ন সহ 7টি বিষয়, ঠিক আছে? 1 2 3 4 5 6, আরেকটা আছে 7টি, ঠিক আছে? গণিত, পরিসংখ্যান, উদ্ভিদ বিজ্ঞান, বায়োকেমিস্ট্রি, বায়োটেকনোলজি, রসায়ন সহ 7টা বিষয়। আর ইডেন মহিলা কলেজ, এখানে তোমার এখানেও মেজর অনেক সাবজেক্ট আছে, ফিজিক্স থাকছে, তারপর কি কি থাকছে দেখো, অ্যাপ্লাইড কেমিস্ট্রি থাকছে, ফার্মাসিউটিক্যাল কেমিস্ট্রি থাকছে, ক্লিনিক্যাল সাইকোলজি, ফরেস্ট্রি সায়েন্স, এইসব 5টি বিষয় টোটাল, ঠিক আছে? এখানে 5টা আছে। তো বদরুন্নেসায় দেখো, বদরুন্নেসায় কি কি থাকছে তোমার আরবান অ্যান্ড রুরাল প্ল্যানিং থাকছে, এনভায়রনমেন্ট ম্যানেজমেন্ট, ঠিক আছে? এই দুটি আপাতত দেওয়া হয়েছে বদরুন্নেসা, ঠিক আছে, মহিলা কলেজে। তো এরপর নেক্সট যাই আমরা। তো দেখো ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি, তারপর দেখো তিতুমীর যে মেজর যে কলেজটা আছে, ঠিক আছে? তো দেখো এইখানে তো অ্যাকাউন্টিং আছে, ফিন্যান্স, এখানে তোমার commerce related subject, human resource management, hotel and hospitality management, marketing, তারপরে ব্যাংক অ্যান্ড ইন্স্যুরেন্স ম্যানেজমেন্ট সহ, ঠিক আছে? আর সরকারি যে বাংলা কলেজ, এখানে আবার তোমার আর্টস রিলেটেড সাবজেক্ট, জার্নালিজম, তারপর ওই যে সোসিওলজি আছে, তারপর ফটো অ্যান্ড ভিডিওগ্রাফি, আর sociology, applied sociology, R political economy and development, অর্থনীতি, ঠিক আছে, ইন্টারন্যাশনাল পলিটিক্স, ডিপ্লোম্যাটিক স্টাডিজ সহ 6টি বিষয়। আর কবি নজরুল আর শহীদ সোহরাওয়ার্দী কলেজ, ঠিক আছে, যেটা কবি নজরুল সদরঘাটে অবস্থিত। তো দেখো এখানে তোমার ল, এখানে কিন্তু তারা ল রাখছে, ল অ্যান্ড জাস্টিস বিভাগে পাঠদান করানো হবে কবি নজরুল আর সোহরাওয়ার্দী কলেজে। এখন বিষয়গুলো কিভাবে কি করবে, ঠিক আছে, তোমার একটা কোশ্চেন জাগে যে তোমাদের মনে, তাহলে কি বদরুন্নেসা কিংবা ইডেনে কি তাহলে কি তোমাদের মেয়ে ছেলেরাও পড়তে পারবে? তো এই বিষয়টা এখনো ক্লিয়ার করা হয় নাই, ঠিক আছে। আর আসন সংখ্যা শুনছি যতদূর, মানে আসন সংখ্যা 80% কমে যাবে, ঠিক আছে। আগে যতদূর ছিল এখন 20% মানে আসন থাকবে আগে। তো এটাও একটা হতাশাজনক দিক হবে তোমাদের জন্য চান্স পাওয়ার জন্য, ঠিক আছে। যেহেতু এখন একটা ইউনিভার্সিটি, এটা তোমরা নিজেদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হিসেবে পরিচয় দিতে পারবা। আর তোমাদের হয়তো শিক্ষকও মেবি তাহলে হয়তো বা নিয়োগ দেবে, যেহেতু সবগুলো ডিপার্টমেন্ট আলাদা করে ফেলছে, ঠিক আছে। তো একটা ভার্সিটি ফিল আসবে, একেবারে অলরেডি একটা নিউ ভার্সিটি, ঠিক আছে। তো দেখা যাক কি হয় সামনে। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।